কালী প্রাককালে শুরু হয়েছে পুজো মণ্ডপ উদ্বোধনের পালা জগদ্দলের পানপুর বালকববৃন্দের পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন যাদবপুরের সাংসদ ও অভিনেত্রী সায়নী ঘোষ এবছর এই পুজো চল্লিশতম বর্ষ পদার্পণ করল দীঘার জগন্নাথ ধামের আদলে মণ্ডপ সজ্জায় রূপ দেওয়া হয়েছে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম সহ প্রমুখ ব্যক্তিরা অসাধারণ অনবদ্য অকৃত্রিম সুন্দর মানে আমার ভাষা হারিয়ে যাচ্ছে আমি সোমনাথটাকে বললাম যে আমার অভিব্যক্তি এই যে আমি জগদ্দলে আসিনি আমি এসেছি দীঘাতে কারণ দীঘাতে যেদিন ইনগ্রেশন হয়েছিল জগন্নাথ ধামের সেই যে রূপ আমি দেখেছিলাম আজকে দ্বিতীয়বার আমি সেই রূপ আমার এখানে দেখতে পেলাম এতেই বোঝা যায় যে মা কালী কালী পুজোর করে বাঙালির মায়ের প্রতি তার যে টান সেখানে কিন্তু কোনো রকমের ঘাটতি নেই চল্লিশতম বছর দলগুলিতে আমি এখানে স্টেজ থেকে রিকোয়েস্ট করে গেছি যে অন্তত পঁয়তাল্লিশতম এবং পঞ্চাশতম পুজোতে যেন আমাকে ডাকা হয় জগতদল থেকে সুনিতা দাস এপাল জুয়েলার্সে ধানজরাস উপলক্ষে বিশেষ অফার বাইশ ক্যারেট ও আঠারো ক্যারেট গোল্ড জুয়েলারির মজুরির ওপর ফিফটি পার্সেন্ট ছাড় এবং ডায়মন্ড জুয়েলারিতে 40% পার্সেন্ট ছাড় অফারটি শুধুমাত্র সতেরো থেকে বিশে অক্টোবর পর্যন্তই প্রযোজ্য